কালু, নৌকাটাকে ওই খুঁটির সাথে বেঁধে তাড়াতাড়ি নেমে পড়। এই কালু, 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 কোথায় আছিস তুই? কালু!
কি হলো পচা, এই বৃষ্টির মধ্যে ডাকছিস কেন?
আরে এই বৃষ্টিতেই তো আমাদের কাজটা হবে।
কাজ? কাজ? কি কাজ? কোন কাজের কথা বলছিস তুই?
আরে আমি একটু আগেই দেখে এলাম খুড়ো কাকা নদীর থেকে কত মাছ ধরে নিয়ে এলো, তাই আমি ভাবলাম এই বৃষ্টির মধ্যে মাছ ধরবো।
তাই নাকি? মাছ উঠছে, ধরতে যাবি?
চ, আমরাও মাছ ধরতে যাই। নদীর ও প্রান্তে এখন খুব মাছ উঠছে।
তাহলে চল, অত করে বলছিস যখন।
বেশ, তুই বাড়ির থেকে খোঁচাটা নিয়ে আয় আর বস্তা নিয়ে নিস মাথায় একটা, না হলে তো ভিজে যাবি।
দাঁড়া, আমি এখনই নিয়ে আসছি।
এই তো নদীর ধারে নৌকা লাগানো আছে, চল নৌকায় চেপে ওই প্রান্তে যাই।
আরে আমার না খুব ভয় করছে, আগে কখনো নির্ঝুম রাতে এই নদীর দিকে আসিনি তো, তাই গাটা কেমন ছমছম করছে। এই এই দেখ, এই দেখ, একটা মাছ দেখতে পেয়েছি। ওরে কত বড় রে মাছটা।
দাঁড়া কালু, তুই অত ভালো করে খোঁচা মারতে পারিস না।
না ভাই, তুই ঠিক কথা বলছিলি, এদিকে মাছ উঠছে খুব ভালো রে। না, অনেক মাছই পেয়ে গেছি রে। চ এবার বাড়ির দিকে চ, বলা যায় না কোন সময় ঝড় বৃষ্টি চাপ বেড়ে যায়। এই দেখ, এই দেখ, বলতে বলতে ঝড়ও হাওয়া দিতে লেগে গেল যে। এবার আমরা বাড়ি যাবো কি করে?
বাপ রে, বিশাল ঝড় আসছে মনে হচ্ছে। এই ঝড়ের মধ্যে নৌকাতে থাকলে তো মনে হয় আমাদেরকে পাছড়ে ফেলে দেবে নৌকা থেকে। আমাদের কোথাও আশ্রয় নিতে হবে। চল চল, নৌকাটা তাড়াতাড়ি ডাঙায় নিয়ে যাই। কালু, নৌকাটাকে ওই খুঁটির সাথে বেঁধে তাড়াতাড়ি নেমে পড়।
আর মাছগুলো, মাছগুলো কি হবে?
মাছগুলো ওই বস্তাতে ভরে নে আর তাড়াতাড়ি চল।
এ পচা, এখানে তো কোনো বাড়ি ঠাড়িও দেখতে পাচ্ছি না।
ওই দেখ, সামনে একটা বট গাছ, ওই বট গাছের নিচে গিয়ে দাঁড়াই গা। যদি বেশি ঝড় আসে তাহলে বট গাছের ঝুড়ি ধরে নেব।
এ তো দেখি দুটো মানুষ। কতদিন পরে এই চত্বরে মানুষ দেখতে পেলাম। এই মানুষ দুটোকে দেখে আমার জিভ দিয়ে যেন জল আসছে। ওদেরকে খেতে হবে। যাই, একবারে গিয়ে ওদের ঘাড় মটকাই গা।
এই এই কি হলো, কি হলো? আমি ওদেরকে ধরতে পারছি না কেন? আমার এত জোরে আঘাত লাগলো কেন? এবার আমি বুঝতে পেরেছি যে আমি কেন ওদের কাছে যেতে পারছি না। ওরা যতক্ষণ ওই মাছ ধরার খোঁচাটা হাতে ধরে থাকবে ততক্ষণ আমি ওদের স্পর্শ করতে পারবো না। না, আমার যে করেই হোক ওই খোঁচাটা ওদের হাত থেকে ফেলাতে হবে। আচ্ছা, আমি একটা বুদ্ধি লাগিয়ে দেখি ওদের হাত থেকে খোঁচাটা ফেলাতে পারি নাকি। কিন্তু কি করা যায়, কি করা যায়? হ্যাঁ, একটা বুদ্ধি এসছে মাথায়। আমি ছদ্মবেশে ওদের কাছে গিয়ে ওটা ফেলানোর জন্য বলবো। যেই হাত থেকে ফেলাবে সেই সুযোগেই আমি ওদের ঘাটটা মটকি দেব।
ওই দেখ দেখ পচা, মনে হচ্ছে হেরিকেন নিয়ে কেউ এদিকে আসছে।
হ্যাঁ তাই তো, দেখি কে আসছে। কে তুমি? এই ঝড় জলের মধ্যে হ্যারিকেন নিয়ে কি করছো?
আমার কথা ছাড়, আমি তো এখানেই থাকি, তোরা এখানে কি করছিস সেটা বল, এই ঝড় জলের মধ্যে।
আমরা নদীর ওপারের গ্রাম থেকে এসেছিলাম মাছ ধরার জন্য। তা এত ঝড় জল হওয়ার কারণে আমরা এই বট গাছের নিচে আশ্রয় নিয়েছি। বা বা বা, ভালো ভালো। আচ্ছা, তা তোরা যে এই বট গাছের তলায় দাঁড়িয়ে আছিস, তা এই বট গাছের ঘটনা কি জানিস? কি কি ঘটনা? আমরা তো এখানে প্রথমবার এসেছি, আমরা কি করে জানবো? তুমি বলো কি ঘটনা ঘটেছিল।
তাহলে শোন, আজ থেকে ঠিক 10 বছর আগে এই বট গাছে একটা মহিলা গলায় দড়ি নিয়ে মারা গিয়েছিল। তার আত্মা এখনো শান্তি পায়নি, তাই সেই মহিলার আত্মা এই বট গাছের আশেপাশে ঘুরিয়ে বেড়াচ্ছে।
ওরে বাপরে পচা, এ বুড়ি কি কথা বলছে, এবার আমার তো খুব ভয় করছে রে।
তারপর?
তারপর আবার তোদের বেশি বিপদ, তোরা আবার এই গাছের নিচে খোঁচা নিয়ে এসেছিস। সেই আত্মা মাছ ধরার খোঁচা বা অন্য সামগ্রী দেখলেই বেশি রেগে যায়। তোদের সাবধান করে দিচ্ছি, খোঁচাটা কিন্তু ফেলে দে, তাহলে তোরা জীবনে বাঁচতে পারবি।
ওরে বাবা, আমি মরতে চাই না, আমি দিলাম খোঁচাটাকে ফেলিয়ে। এ কি হলো পচা, তুই আমার হাতটা ধরলি কেন?
ও কিছু না, আমি একটু ভয় খেয়ে গেছিলাম, তার জন্যই তোর হাতটা ধরে নিলাম। এ বুড়ি, তুই পালা তো, তুমি পালাও তো এখান থেকে। তুমি কি আমাদেরকে ভয় দেখাতে এসেছো নাকি? তুমি যাও এখান থেকে।
আমার কথা শুনলি না তো? দেখ এবার তোরা কি পস্তানোর পস্তাবি।
হ্যাঁ হ্যাঁ বেশ, আমাদের যা হওয়ার হবে, আমরা দেখে নেব। তুমি এখন যাও তো এখান থেকে।
ঠিক আছে, তাহলে এখানেই মর তোরা।
দেখা যাবে কি হবে, সব দেখা যাবে।
বাইরে আমার না বুড়িটার কথা শুনে খুব ভয় করছে।
আরে দূর দূর, ওই বুড়ি কি আজে বাজে কথা বলছে, তার কথা তুই বিশ্বাস করলি নাকি? এত ভয় খাস না।
ই বাবা, বুড়িটা কোথায় পালালো ভাই? বুড়িটাকে তো আর দেখতে পাচ্ছি না।
ধুর ধুর, তুই ওই বুড়িটার কথাই লেগেছিস। ধুর, তুই ওই বুড়িটার কথা ছাড় তো। এখন এটা ভাব, এখান দিয়ে বাড়ি যাব কি করে? আর এখন তো হয় ঝড়টা কম আছে, কিন্তু নদীর মধ্যিখানে যদি ঝড়টা বেড়ে যায় তাহলে তো আমরা ডুবে যাব। তার জন্য ঝড়টা যতক্ষণ না থামে ততক্ষণ আমরা নৌকাতে চাপতে পারবো না।
ই বাবা, এটা কি করে হলো? আমাদের নৌকাটা পুরো ভাঙা, এবার আমরা বাড়ি যাবো কি করে? কিন্তু আমাদের নৌকাটা ভাঙলো কে? ওই বুড়িটার ওপরে সন্দেহ হচ্ছে। ওই বুড়িটাকেই তো এদিকে আসতে দেখেছিলাম, আমার তো ওর উপরে খুব সন্দেহ হচ্ছে।
ও আচ্ছা, ও আচ্ছা, তাহলে আমি সব বুঝতে পেরে গেছি। আমাদেরকে এখান থেকে ফিরে যাওয়ার জন্য কেউ আটকাচ্ছে। আমার যেটা সন্দেহ হচ্ছিল এ তো দেখি তাই হচ্ছে। আর যদি কেউ আমাদেরকে আটকাতে থাকে তাহলে আমার সন্দেহ অনুযায়ী এবার সামনে আসবে সে।
কিরে চাংড়া ছোড়া, ভেবেছিলি এখান থেকে সহজে পালিয়ে যাবি? পারবি না।
ওরে বাবা, ওরে বাপ রে বাপ, এ তো দেখি একটা ডাইনি। এবার আমরা গেলাম।
গেলাম আবার কি, গেলাম আবার কি? তোর সাথে আমি আছি তো, কিচ্ছু হবে না তো।
তবে রে, কিচ্ছু হবে না? আমি কি ছেলে খেলাম নাকি যে আমি তোদের সাথে দেখা করে চলে যাব? আমি এখানে তোদের মারতে এসেছি, তোদেরকে মেরে আমি খাবো। তোদের হাত থেকে এই খোঁচাটা যতক্ষণ না ফেলাতে পারছি ততক্ষণ আমি তোদেরকে খেতে পারবো না। ওই খোঁচাটা ফেলানোর জন্য আমি অনেক চেষ্টা করেছি, সব চেষ্টাই ব্যথা গেছে। তাই আমাকে নিজেকেই আসতে হলো। এবার তোদের কে বাঁচাবে? খোঁচাটা হাত থেকে ফেলি দে, না হলে কিন্তু এবার আমার আসল রূপ দেখতে পাবি।
উফ উফ, আমার কিন্তু আর ভালো লাগছে না, তুই এখন চলে যা, না হলে কিন্তু এবার রেহাই থাকবে না তোর।
তবে রে, তুই আমাকে ভয় দেখাচ্ছিস? কি করবি তুই আমার?
দেখবি, দেখ তাহলে আমি কি করতে পারি। এই নে।
আমাকে মেরে দিল গো, ওরে বাবারে, ওরে বাপরে, আমাকে মেরে দিল রে, আমাকে মেরে দিল।
দেখ কালু, দেখলি তো আমি কেন বারণ করছিলাম খোঁচাটা না ফেলানোর জন্য। খোঁচাটা যদি একবার ফেলে দিতি তাহলে এই ডাইনি এসে তোর ঘাড় মটকাতো। আমি বুঝতে পেরে গেছিলাম যে এটা ডাইনিরই কাজ, আর তার জন্যই আমি খোঁচাটা ফেলতে বারণ করছিলাম।
বারে পচা, তুই তো অনেক কিছু জানিস রে। আজ তুই না থাকলে আমাকে হয়তো এই ডাইনি ঘাড় মটকে ফেলতো রে।
কালু কালু, আজকে তো মাছ বেশি ধরতে পারলাম না, পরের দিন আবার যদি বৃষ্টি হয় তাহলে আবার আসবো, ঠিক আছে?
ও পরের দিন? ওরে বাপরে, আমি আর আসছি, আমি এই পালালুম।